কথা বলি বা তোমার কথা বলি, আমরা সবাই একটা, মানে, we are women. So আমাদের লড়াইটাই হচ্ছে নারী নিয়ে, নারী সুরক্ষা নিয়ে। তো সেই জায়গায় দাঁড়িয়ে থেকে আজকে আমি যাই বলি, আমি যদি সৎ ইন্টেনশনেও বলি বা সৎ ইন্টেনশনেও রাস্তায় নামি, আমাকে সবার আগে ট্রোল করা হবে। বাট আমি জানি না কারণটা কি, কিন্তু আমার মনে হয় যে যখন আমরা আন্দোলনে নেমেছি বা আমরা যখন প্রতিবাদ জানিয়েছি, তখন কিন্তু আমরা কোনো বাউন্সার বা কোনো ইয়ে নিয়ে নামিনি, মেকআপ করে আমি তো নাই, মানে আমি একদমই এগুলো পছন্দ করি না। সো একটা মেয়ে হিসেবে নেমেছি, কারণ আমারও সুরক্ষার প্রশ্ন। অনেকের আছে যাদের পেট চলে, ঢাকিদের কথা বলো বা যারা মণ্ডপ তৈরির পেছনে আছে, আজকে যদি সেই পুজোটা বন্ধ হয়ে যায়, তাহলে অনেকের মানে ইনকাম বন্ধ হয়ে যাবে, তাদের ঘর সংসার চলবে কি করে? তারা তো বছরে এই পাঁচটা দিনের জন্য বেঁচে থাকে। সো আমার মনে হয় না কোনোভাবে যে উৎসব পালন হবে না, বাট উৎসব উৎসবের মতন হবে না। আমরা সবাই চাই, প্রত্যেকটা মেয়ে চাই যে অভয়ার জাস্টিস হোক, আর আমরাও আবার সেই নিরাপদ রাজ্যে ফিরে যেতে পারি।